প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপুটি খুবই অসহায়। আপুটি কখনো চায়নি যে ইউটিউবে আসবেন, কিন্তু অনেক কষ্টে পড়ে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তো সেজন্য ইউটিউবে এসেছেন। তো আমরা জানবো তিনি কার কি সমস্যা, তার ব্যক্তিগত ব্যাপারে আমাদের জানার চেষ্টা করবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
নাম কি আপনার?
মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। মরিয়ম আবাদে একটু লজ্জা পাইতেছেন, মানে ইউটিউবে কখনো চাইছিলেন যে ইউটিউবে আসবেন বা কিছু একটা?
না ভাই, আশা করার সাথে কখনো এগুলো করা হয় না। নামাজ রোজা করি পাঁচ ওয়াক্ত, অনেক কষ্ট করে আসছে।
আচ্ছা আচ্ছা, কি নাম কি আপনার?
মরিয়ম।
মরিয়ম আবাদে। কি কষ্টে আছেন বলেন?
কষ্টে আছি ভাই, বিয়ার সাথে এক জায়গা হয়েছিল, জামাই ভালো না, নেশা পানি করে, জুয়া মন খেলা, এই কারণে ডিভোর্স হয়ে গেছে। এখন বাবুটারে নিয়ে অনেক কষ্টের মধ্যে আছে।
আচ্ছা, বাবুর নিয়ে অনেক কষ্টে আছেন নাকি? বাবুর বয়স কত?
তাও করা 5-6 বছর, 6 বছর হয়েছে।
হ্যাঁ, 6 বছর হবে।
হ্যাঁ,
তো বাবু, ওই যে বাবুকে রাইখা যে স্বামী যে চলে গেল, কারণটা কি?
ওই যে নেশা পানি করে বললাম না, এ করে না।
তো দেখে শুনে বিয়ে করেন নাই?
বিয়ে শাদী তো সবাই দেখে শুনেই করে, এখন ভাগ্য খারাপ থাকলে কিছু করার আছে?
আচ্ছা, বিয়েটা কি প্রেম করে করছেন না পরিবার দিছিল?
না ভাই, সততার মাধ্যমে।
পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা আছে, ভাই আছে।
বাবা মা আছে আর ভাই আছে না? ভাই বড় না ছোট?
বড় বিয়ে শাদী করে আলাদা হয়ে গেছে।
ভাইকে দেখে আপনার এখন?
দেখাশোনা করে না ভাই, দেখাশোনা করলে তো এখন বাচ্চাটার জন্য আসতে হয়, বাচ্চাটার খাওয়ান খরচ, লেখাপড়া অনেক কষ্ট, মানুষের বাসায় কাজ করি।
তো স্বামী তো একবার চলে গেছে, এখন যদি একটা স্বামী পান বা বিয়ে করতে চান তো বিয়ে করবেন?
যদি কোনো মানুষ বিয়ে শাদী করতে চায়, বাবুর দায়িত্ব নিতে পারে, বিয়ে শাদী বসবে।
আচ্ছা, সে যদি আপনার মধ্যে বিবাহিত হয়, তার ঘরে বউ বাচ্চা থাকে?
বউ বাচ্চা থাকলে সমস্যা নেই, দায়িত্ব নিতে পারলেই হবে।
আচ্ছা, তো দর্শক, আমার নাম কি বললেন?
মরিয়ম।
তো তার নাম্বারটা হলো 01939729674। আমি নাম্বারটা আবারও বলছি, 01939729674। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।